তো হ্যালো বন্ধুরা, আজকে আবার যাচ্ছে সমুদ্রের বার। তো এগুলো নতুন এসেছে তাই বলতেছে। হ্যাঁ, আজকে যাচ্ছি ওখানে আবার, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি বাসে উঠে পড়লাম, দেখতে পাচ্ছ বাসে অনেক ভিড়। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়লাম, দেখতে পাচ্ছ আজকে অনেক লোক যাচ্ছি, এগুলো সবাই নতুন যাচ্ছে, এদের খুশিটাই আলাদা। তো ফাইনালি আমরা এখানে চলে আসলাম সমুদ্রের বাস, তোমরা দেখতে পাচ্ছ। আমরা ফার্স্ট এখানে এসে আরো অনেকে টাকা পেলাম, দেখতে পাচ্ছি যে লোকের করাতে আসে মজা নিচ্ছে আগে থেকে। টুকরো এসে গেছে, তো অতটা লোক হয় নাই, একদম লোক কম আছে আজকে। তো এখানে এসে কিন্তু অনেক ভালো লাগলো আমাদেরকে, এখনো ঘুরতেছি। তো কেমন লাগতেছে বলো তুমিও?
খুব ভালো।
তো এ নতুন এসেছে, একে আরো বেশি ভালো লাগবে আমার থেকে। লোকও কিন্তু হয়েছে অনেক। তো আজকে অনেক ঘুরলাম, এখন আমরা যাবো রুম যাবো, রুম থেকে তো বাসে করে যেতে লাগে তোমরা জানোই। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি অনেক ঘুরলাম। তো তোমরা কেমন মজা পেলে? তোমরা তো নতুন এসেছো, খুব ভালো, খুব ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।